ঘর ছিল যেটা এখন নাই গত রাতে পুড়ে গেছে এর কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি আমি জুলাই আগস্টে কথা বলেছি বাংলাদেশের পক্ষে কথা বলেছি বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি আমার আজকে দাঁড়ো ঘর নাই কেন ঘরের বাইর থেকে লাগানো আটকাইয়া তারপর ভিতরে আমার বাবা ছিল মা ছিল আমার ভাবি ছিল আমার ভাতিজির বয়স চার মাস আমার যে ছিল চার বছর তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর একটাই আগুন দেওয়া হয়েছে এখানে একটা বিশাল বড় ঘর ছিল আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন এখানে কোনো কিছু নাই এখন তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার আমরা যে বিপ্লব ঘটালাম বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম আমি তো ফন্টে থেকে আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে ফন্টে থেকে আমি স্লোগান দিছি ফণ্ডে থেকে আমি কথা বলছি আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো কি প্রোটেক্ট দিল আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশে ভাঙা হলো সেখানে আমি ফন্ডে ছিলাম বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিছি কাদের জন্য স্লোগান দিছি দেশের মানুষের জন্য স্লোগান দিছি বাঙালির জন্য স্লোগান দিছি তো বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা যা কেউ নাই আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে বাইর থেকে লাগাই সব পুরো ঘরটাই নাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাটভাবে বলতে চাই সাত দিন টাইম সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পুরা ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে সাত দিন টাইম সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএচসি যেতে হবে না আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না আমি পোড়া ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি আমরা সবাই মিলে হাসিনা ভারতবর্ষে আগুন এখানে ধরাই দেয় নাই শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল চাইলেই সম্ভব এটা যদি না করা হয় আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারকে দেশের মানুষ আজকে আজকে দেখেন যদি বিপরীত হইতো এই সরকার সরকার যদি থাকতো আমরা যারা আন্দোলন করেছি আমরা গুলি জেলখানা ডুবাই রাখতো আজকে আমরা উইন হয়েছি কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমার আগুন জলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পড়ছো তোমার বাড়ি পড়ছে তাহলে এই বিপ্লবী সরকার কি তার কাজটা কি সে কি করলো ফন্টে থেকে যারা আমরা আন্দোলন করলাম আমাদের ঘর বাড়ি নাই তাহলে নিরীহ মানুষের কি থাকবে আমার কথা ভাই একটাই আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার যখন দেউশিয়াল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাই ছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তখন তার আমাকে ভয় ছিল আমাকে কখন যেন মেরে ফেলে সেই কান্না শেষ হয়ে গেছে পাঁচ আগস্ট হাসিনা পালাই গেছে গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘর শেষ তাহলে এই সরকারকে কেন বসাইলাম আমার কথা কাট টু কাট ক্লিয়ার আমি পেঁচাইতে চাই না ভাই আমি দেশের মানুষের নিরাপত্তা চাই আমার নিরাপত্তা চাই আমার কাছে মনে হয় এই সরকার মানুষ বলে এই সরকার এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে সুতরাং আমি সাত দিন টাইম আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের আমি আজকে লজ্জিত আমি দেশের জন্য কথা বলেছি আমার কাছে আজকে লজ্জা লাগে আমার বাবার চাকরি এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ মনে হয় চাকরি শেষ আঠাইশ তারিখ শেষ আজকে আমার জন্য ঘর পোড়া হয়েছে নিজেকে লজ্জ নিজের লজ্জিত আমি কি কি করেছি সরে বিপক্ষে আমি কথা বলেছি শরীরের বিপক্ষে জীবন ঝুঁকি আমি কথা বলেছি দেশের মানুষের জন্য আমি কথা বলেছি তো বলছি ধানমন্ডি যারা পড়াইছে তাদের বাড়িঘর দেওয়া হবে তো ঠিক দেওয়ার ভাঙার কাবির বাড়ি প্রথম হয়েছে কাবির বাড়ি প্রথম জানানো হয়েছে আজকে বাবার সন্তান হয়ে নিজের কাছে লজ্জা বোধ হয় যে আমার বাবা এত বছর চাকরি করছে চাকরির শেষ মাসে এসে তার বাড়িটা নাই আমি কি মাল এটা আমি সাত দিন পর দেখাবো দেশের মানুষ দেশের বিপ্লবী ছাত্র জনতা আমার সাথে আছে আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো বিপ্লবী ছাত্র জনতাকে নিয়ে দরকার হয় আমি বিপ্লবী সরকারের ডাক দিব এই সরকারের উপর এইট্টি সিক্সটি পার্সেন্ট মানুষ আস্থা হারাই ফেলছে কী উচিত ছিল আমরা যারা ভন্টে আন্দোলন করেছি তাদের প্রোটেকশন দেওয়া দরকার ছিল এই সরকারের ধানমন্ডি বত্রিশে বুলডোজারের সামনে স্লোগান দিচ্ছি তার উচিত ছিল না যারা ফন্টে থেকে স্লোগান দিচ্ছে মিছিল করছে মিটিং করছে যারা জুলাই আগস্টে আন্দোলন করছে তাদেরকে আলাদাভাবে কেয়ার করার কখনো চাইছি জুলাই এগোষ্ঠে আন্দোলন করে কখনো উপদেষ্টা হতে চাইছি দেখাতে পারবেন কিছু চাইছি টাকা চাইছি পয়সা চাইছি দেশের মানুষের নিরাপত্তা চাইছি নিজের নিরাপত্তা চাইছি সেখানে এখন আমার বাড়ি নাই লাউড অ্যান্ড ক্লিয়ার ভাইয়া সাত দিনের মাথায় আমি আমার পুরাবাড়ির রাস্তায় দাঁড়াবো আমি আমার প্রবাহী রাস্তায় দাঁড়াবো লাস্ট অ্যান্ড ফাইনাল কথা আমি সাত দিনের ভিতরে সুষ্ঠু তদন্ত করে এটা হাসিনে তো লাগাই নাই এখানের মানুষ লাগাইছে আওয়ামী লীগ লাগাইছে ছাত্রলীগ লাগাইছে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল সম্ভব মানুষের পক্ষে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে অসম্ভব কিছু না দেশের মানুষ আগুন লাগাইছে সুষ্ঠু তদন্ত করে সাত দিনের ভিতরে আইনের আওতায় এনে আমার ঘর পূর্ণভাবে নতুনভাবে গঠন করে দিতে হবে নতুবা আমি সাত দিনের মাথায় রাজপথে দাঁড়াবো আমার আপনি কাউকে সন্দেহ করেন কি না পারাবারিক নাম বলবেন কিনা আর প্রশ্ন আমার যে আপনি জুলাই আন্দোলনে যে সংগ্রাম করেছেন সে সময় তো আওয়ামী লীগ আসলে আগুন দিল না আসলে অনেকে পোস্ট করতেছে আপনাকে নিয়ে যে এটা কোনো ষড়যন্ত্র হবে আপনার নিজস্ব ভাবে এভাবে ফেসবুকে পোস্ট করতেছে যার একটা স্ক্রিনশট আমার কাছে আছে আসলে এ বিষয়ে আপনার কি বলার আছে ভাই এটা দিনের মতো পরিষ্কার আমি বত্রিশ নম্বরে বুলডোজারের সামনে দাঁড়িয়ে আছি হাঁচি না লজ্জা বাঁচি না আমি স্লোগান দিছি আপনারা দেখেছেন আমি বৈশাল বিশ্ববিদ্যালয়ের সামনে